আখের বীজ, কতবার যে আখের বীজ লাগালাম আমি, এটা তুলেই ছাড়বো আমি, এই চারা তুলেই ছাড়বো। আসো দেখি কিভাবে চারাটা লাগানো যায়। কাম কাম কাম, চলে আসো চলে আসো। চার চারবার আখের চারা লাগাইলাম। দুইটা গাছ এখানে উঠেছে, এই যে একটা আর এই যে একটা উঠছে, আরগুলো উঠবে কিনা কোনো নিশ্চয়তা নাই। তাই এই যে এগুলো দিয়ে আবার লাগাতে যাচ্ছি। কিভাবে লাগাবো দেখেন বন্ধুরা, আমাকে কে শিখালো? ভ্যান আলা শিখালো। কি শিখালো? আখ চাষ শিখালো। কেমন করে? এইরকম করে। এই যে চোখ, এই চোখটা মাটিতে শোয়াই দিতে বলছে, তা আমি শোয়াই দিলাম। এই যে আমাকে বলেছে শোয়াই দিবেন, তা আমি এদেরকে আস্তে করে বিছানায় শোয়াই দিলাম। শোয়াই দিব, চোখ বাইর করতে আগে নিষেধ করেছে আমাকে, বলেছে যে আগে লাগাবেন যখন তখন চোখ বাইর করবেন। এই যে চোখ, এইখান থেকে গাছটা উঠবে। কি করব? শোয়াই দিব। সব শুয়ে থাকে এখানে, আরাম করে সব শুয়ে থাক, এখানে শুয়ে থাক, হ্যাঁ সব শুয়ে থাক। সব শোয়াই দিয়েছি যে তোমরা আরাম করে শুয়ে থাকো বাবা, তোমাদের সাথে নাড়াচাড়া নাই। আর হালকা করে এগুলাকে মাটি দিয়ে ঢেকে দিব, দিয়ে অল্প করে একটু পানি দিয়ে দিব। এগুলাতে একটু হালকা করে পানি দিয়ে রাখবো, আর কিচ্ছু করবো না, পানি দিব না যতক্ষণ না পানি মাটি ফেটে উঠে। এটা মাটির হালকা হালকা মাটির নিচেই থাকবে এগুলা। দেখা যাক এবার কি হয়। দুইটা চারা উঠেছে, এখান থেকে যদি আর কয়েকটা চারা উঠে আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এটাই শুক্রিয়া। বাজার থেকে বাদাম এনেছিলাম, এই যে বাদামের খোসা, এগুলা কি ফেলে দিব? এগুলা ফেলবো না, কিছুই ফেলবো না। এগুলা কোকোপিটের কাজ করবে এই বাদামের খোসাগুলা। এগুলা দিব আমি এখন নিয়ে যায়, এটা দিব হচ্ছে আমি সজিনা গাছের গোড়ায়। এই বাদামের খোসা মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য উপযুক্ত। এই যে গাছের গোড়ায় দিয়ে দিলাম, দিয়ে গাছে মাটির সাথে মিশিয়ে দিতে হবে এটা। আর করলা গাছের চারাগুলো দেখছেন, সিমের গাছের চারাগুলা, এগুলো খুব দ্রুতই আমি প্রতিস্থাপন করবো টবে বা বেডে, যেটাতে হোক। এগুলা সবসময় মাটির সাথে মিশিয়ে দিই আমি, যাতে ভালো থাকে। চলো যাই দেখি কয়েকটা তেজপাতা উঠাই কয়েকটা। চলো। এই যে খুরপি, এই কচুর লতিগুলা চারা আমি কবে বুনেছি, প্রায় এক মাস হয়ে গেল। গাছ উঠেছে কিন্তু গাছ বাড়ে না। তার কারণ কি? সূর্যের আলো পায় না। এই দেখতে যে এই রোদে রোদ না পাওয়ার জন্য এই গাছগুলা ভালো মতো তৈরি হচ্ছে না। যেটা রোদ পেয়েছে সেটা তৈরি হয়েছে, আর যেটা রোদ পায়নি সেটা তৈরি হয়নি। শুধু চারা উঠেছে, এই চারা, শুধু চারা উঠেছে, এই যে, আর পানি দেওয়া যাবে না, আর কখনোই পানি দিবা না। এখানে জৈব সার দিতে হবে, একটু করে রোদ লাগুক। ও ডালপালা শাখা প্রশাখা মেলতে পারছে না।